Meesho তে শিফট হয়ে যাওয়া প্রোডাক্ট কীভাবে ক্যান্সেল করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি Meesho তে কোনো অর্ডার করেছেন এবং সেই প্রোডাক্টটি শিফট হয়ে গেছে এবং সেই প্রোডাক্টটি আপনারা ক্যান্সেল করতে চান, নেবেন না, তাহলে কীভাবে আপনারা Meesho তে শিফট প্রোডাক্টকে ক্যান্সেল করবেন, তো সেই প্রসেসটি আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনারা আজকে ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কীভাবে Meesho তে শিফট প্রোডাক্টকে ক্যান্সেল করতে হয়। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো সবার ফার্স্ট মিশো অ্যাপ্লিকেশন ওপেন করবেন। মিশো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর নিচের দিকে মাই অর্ডার্স লেখা পাবেন। তো মাই অর্ডার্সে ক্লিক করতে হবে। এখানে আপনাদের সব অর্ডার্স থাকবে। তো মাই অর্ডার্সে ক্লিক করবেন। মাই অর্ডার্সে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা যত অর্ডার করেছেন সবগুলো আপনারা কিন্তু নিচে স্ক্রল করে দেখতে পাবেন। তো আমি এই টি শার্টটা অর্ডার করেছি, তো এই টি শার্টটা কিন্তু শিফট হয়ে গেছে। তো আমি আপনাদের ক্লিক করে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি অর্ডার করেছি এবং সাথে কিন্তু শিফটও হয়ে গেছে। আর কোনো অর্ডার করার পর Meesho তে সেই অর্ডারটি ক্যান্সেল করার জন্য কিন্তু নিচে একটি ক্যান্সেল লেখা থাকে। তো এখানে দেখুন অর্ডার শিফট ক্যান্সেল আনঅ্যাভেলেবেল, তো ক্যান্সেল কিন্তু এখন অ্যাভেলেবেল নেই। তো আপনারা এইদিকে সাইডে যে একটা নো মোর লেখা দেখতে পাচ্ছেন, এই নো মোরে ক্লিক করবেন। তো এই নো মোরে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো নো মোরে ক্লিক করবেন। নো মোরে ক্লিক করার পর আপনারা এরকম একটি পপ আপ দেখতে পাবেন। তো এখানে দেখুন cancellation not available after order is shipped, don't worry if you don't want the order you can reject the delivery at doorstep or raise a return request. তো এটার মানে হলো একবার কোনো প্রোডাক্ট শিফট হয়ে গেলে সেই প্রোডাক্টটি কিন্তু আর অ্যাপসের মাধ্যমে ক্যান্সেল হয় না। কিন্তু চিন্তা কোনো কারণে যদি আপনি নিতে না চান, তাহলে যখনই ডেলিভারি এজেন্ট আপনার বাড়ির পাশে আসবে বা ডেলিভারি এজেন্ট আপনাকে কল করবে, তখন কিন্তু আপনারা রিজেক্ট করে দিলেই কিন্তু প্রোডাক্টটি রিটার্ন হয়ে যাবে। আপনাকে কিন্তু ফোর্স করবে না নেওয়ার জন্য। আপনি জাস্ট কারণটা বলবেন, এই কারণে নিতে পারবো না, বাস আপনার যে প্রোডাক্টটি সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো Meesho তে কোনো প্রোডাক্ট একবার শিফট হয়ে গেলে সেই প্রোডাক্টটি কিন্তু আর আপনারা অ্যাপসের মাধ্যমে ক্যান্সেল করতে পারবেন না। আপনারা ক্যান্সেল করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, বাট সেটা হবে কলের মাধ্যমে। যখন আপনাকে ডেলিভারি এজেন্ট কল করবে তখন না বলে দিলেই হবে, বা ডেলিভারি এজেন্ট যখন আপনাদের বাড়ির পাশে আসবে তখন আপনারা না করে দিবেন, নেবেন না, রিজেক্ট করে দিবেন, তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আদারওয়াইজ কিন্তু অ্যাপসের মাধ্যমে Meesho তে শিফট অর্ডারকে কোনোভাবেই ক্যান্সেল করতে পারবেন না। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদের বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।